আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি।
তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে।
লোকসঙ্গীত, পপ সঙ্গীত এবং অন্যান্য আধুনিক গানের একজন অত্যন্ত মিষ্টি কণ্ঠের অধিকারিণী রূপসী সুন্দরী গর্জিয়াস গায়িকা সাথী খান।
এ জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না।
সাথী খান হলেন একজন জনপ্রিয় লোক ও পপ শিল্পী, যিনি তার ভাইরাল গান এবং ঘন ঘন মুক্তির জন্য বিশেষভাবে পরিচিত। বিশেষ করে ইউটিউবের মতো ডিজিটাল প্ল্যাটফর্মে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং টিকটকে তিনি অনেক একক গান প্রকাশ করার পাশাপাশি বেশ কয়েকটি অ্যালবামও প্রকাশ করেছেন এবং প্রায়শই বিভিন্ন গীতিকার এবং সঙ্গীত পরিচালকদের সাথে, শিল্পীদের সাথে সহযোগিতা করে থাকেন।
আমি সাথী খান।
নরসিংদীর মেয়ে সাথী খান স্কুল জীবন থেকেই গানের প্রতি ছিল তার গভীর আকর্ষণ। সাথী খানের মায়ের ইচ্ছে ছিল তিনি নিজে জীবনে একজন কণ্ঠশিল্পী হবেন, কিন্তু পারিবারিক কারণে তার হয়ে ওঠেনি। তাই তিনি নিজে শিল্পী না হতে পেরে তার মেয়েকে শিল্পী করার ইচ্ছেটাকে সফল করতে চেয়েছেন। গায়িকা হবার বাসনা নিয়ে ঢাকায় চলে আসেন সাথী, যেখানে মূলত একজন শিল্পীর বিকাশ হতে পারে এবং যেখানে শিল্পী গড়ার কারিগরও অনেক পাওয়া যায়।
ধার ধারি না তোমার সব, যতই চোখ রাঙাও।
ঢাকায় আসার পর অনেক আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের কটু কথা এবং সমালোচনার সম্মুখীন হতে হয় সাথী খানকে। অনেকেই মন্তব্য করেছে যে সাথী ঢাকায় গিয়ে কি করে, কোথায় গান করে, কার বাসায় থাকে বা কিভাবে তার দিন চলে ইত্যাদি ইত্যাদি। তবে এসব বিতর্কিত রটনা বা সমালোচনাকে এড়িয়ে অনেক ত্যাগ ও তিতিক্ষার পরে সফলতা আসে সাথী খানের জীবনে। দেশের বিভিন্ন এলাকায় স্টেজ শো করতে গিয়ে পরিচয় ও প্রেম হয়।
আমি এক এমন পাখি।
সাথী খানের কিছু গান সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। গানগুলো এতটাই ভাইরাল হয়েছে যে সাধারণ দর্শক শ্রোতারা জানতে চেয়েছেন কে এই সাথী খান।
আমারে পড়লে মনে।
তরুণ প্রজন্মের যত কণ্ঠশিল্পী আছেন, সাথী খান তাদের মধ্যে অন্যতম। তিনি অনেক জনপ্রিয় গানে কণ্ঠ দিয়েছেন।
এ জীবন শেষ হয় না।
তিনি মূলত লোকসঙ্গীতের সুন্দর উপস্থাপনার জন্যই জনপ্রিয় হয়েছেন।
তো আমায় ছেড়ে চলে।
তার সেসব অনুষ্ঠানের বিভিন্ন ভিডিও তিনি নিজেই তার ইউটিউব চ্যানেলে আপলোড করেন, টিকটকে এবং ফেসবুক, ইনস্টাগ্রামে। তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার পাঁচ লক্ষাধিক এবং ইতোমধ্যে তিনি ইউটিউব প্লে বটনও পেয়ে গিয়েছেন।
তোমার জন্য এখন আমার।
বলে রাখা ভালো, তারই আপন বোন সামান্তা পারভেজও একজন নাট্য জগতের অত্যন্ত ব্যস্ত জনপ্রিয় অভিনেত্রী।
আপনি এত বড় মনের মানুষ।
সামান্তা অভিনয় জগতে আরশ খানের সাথে অভিনয় করে অনেক দূর এগিয়ে গিয়েছে। সে যাই হোক, সাথীর বিবাহবার্ষিকীতে একটি অনাড়ম্বর অনুষ্ঠানের আয়োজন করেছিলেন সাথী খান।
তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে।
খান এরপর থেকে ছোট ছোট সেই ভিডিও ক্লিপগুলো ইউটিউব, ফেসবুক, টুইটার ও ইনস্টাগ্রামে ভাইরাল হতে থাকে। তবে মেহেদি লাগানোর দিনে সবাই মিলে নেচে গিয়ে আনন্দ উল্লাসের ভিডিওটি সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে। সাথী খানের বাবার নাম ইব্রাহিম মোল্লা, মায়ের নাম রাজিয়া সুলতানা। সাথী এবং সামান্তা একসাথে গান বাজনা করত, কিন্তু একটা সময় সে সাথী গানের নিয়মিত হলেও সামান্তা সরে আসেন। নরসিংদীতেই ওস্তাদ কামাল সিদ্দিকীর কাছে গান শেখেন। সাথী খানের প্রথম মৌলিক গান ছিল শেখ নজরুলের লেখা মইরা গেলে কানবা ঠিকই বাইসা থাকতে বুঝলা না। গানটি সুর করেছিলেন ফিদেল নাইম। এছাড়াও অনেকগুলো গান সুপারহিট করে এবং সাথী খানের চাহিদা ও জনপ্রিয়তা বাড়তে থাকে। দুই হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় এসএ টিভি এবং এশিয়ান টেলিভিশনে সরাসরি গানের অনুষ্ঠানে গান গাওয়ার কথা ছিল তার, তবে দেশের বাইরে একটি অনুষ্ঠানের কারণে অংশগ্রহণ করতে পারেনি। এক সময় সাথী খানের স্বপ্ন ছিল টিভি চ্যানেলগুলোতে নিজের গান গাইবেন, তার সেই স্বপ্নটা পূরণ হয়েছে। তবে তিনি এখানেই থামতে চান না। তিনি নিজের কিছু গান আগামী প্রজন্মের জন্য সিগনেচার টোন হিসেবে রেখে যেতে চান। বাংলাদেশে শিল্পী নীনা হামিদ ও মমতাজকে আদর্শ বলে মনে করেন সাথী খান। এই ঘরানার গানে নীনা হামিদ ও মমতাজ যেমন একটি অনন্য অবস্থান সৃষ্টি করেছেন, সাথী খানও নিজেকে তেমন অবস্থানে দেখতে চান। সাথী খান এখন গানের জন্য নানাভাবে পুরস্কার ও সম্মাননাও পাচ্ছেন। তার ইচ্ছে আগামীতে তার নিজের হাতে এমনই সম্মাননা শিল্পীদের হাতে তুলে দিবেন। সেভাবেই এগিয়ে যাচ্ছেন এই সুন্দরী গায়িকা। মৌলিক গান ছাড়াও হারানো দিনের কিছু জনপ্রিয় গানও কভার করেছেন সাথী খান। তবে কভার করা গানের ক্ষেত্রে তিনি নিজের ভালো লাগাকে গুরুত্ব দেন বেশি। এখন নিজের ইউটিউব চ্যানেলেই বেশি মনোযোগ দিয়েছেন তিনি। সাথী খানের কিছু গান এবং অ্যালবাম আপনাদের সৌজন্যে আমি তার চ্যানেলটি দেখিয়ে দিলাম। সাথী খানের চ্যানেলটিও সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাথে তাদের অবদানকারীদের বিবরণও, যা তার ইউটিউব চ্যানেল এবং স্ট্রিমিং প্ল্যাটফর্মে পাওয়া যায়। সাথী খানের দুই হাজার পঁচিশ সালের সেরা গান খোদার কাছে নালিশ দিলাম, একটি সাম্প্রতিক অ্যালবাম ও তুই বেঈমান পাখিরে। এই এককটিতে লিটন মিয়ার কথা, আকরাম হোসেনের সুর এবং রিয়েল আশিকের সঙ্গীতে নির্মাণ করা হয়।
আপন চেনো নাই এই এককটিতে সোহাগ ওয়াজিউল্লাহর কথা, আকরাম খানের সুর এবং রিয়েল আশিকের সঙ্গীত রয়েছে। কষ্ট পাইছি মনে একটি দুই হাজার চব্বিশ সালের একক, কলঙ্কিনী একটি দুই হাজার চব্বিশ সালের একক, প্রেমের আগুন, কেমন কেমন লাগে, তারে তুমি বাইশো ভালো, হইল না আপন, রঙ্গিলা রূপবান। সাথী খানের বোন সামান্তা পারভেজ অভিনেত্রী এবং ইন্টারনেট ব্যক্তিত্ব। তিনি দুই হাজার সতেরো সালে এয়ারটেলের একটি বিজ্ঞাপনের মাধ্যমে তার মিডিয়া কেরিয়ার শুরু করেছিলেন। তিনি দুই হাজার উনিশ সাল থেকে সক্রিয়ভাবে অভিনয় করছেন। তার কাজের মধ্যে রয়েছে নাটক, বিজ্ঞাপন এবং পঞ্চাশটিরও বেশি মিউজিক ভিডিওতে অভিনয়। উল্লেখযোগ্য কাজ তার কৃতিত্বের মধ্যে রয়েছে টিভি সিরিজ বিয়ে করতে গিয়ে দুই হাজার বাইশ, নাটক প্রেমিক জামাই দুই হাজার পঁচিশ এবং the cooking দুই হাজার একুশ। টিকটক এবং ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তার সক্রিয় উপস্থিতি রয়েছে, যেখানে তিনি তার অনুসারীদের সাথে আপডেট শেয়ার করে থাকেন। বন্ধুরা, এই ছিল বর্তমান প্রজন্মের অত্যন্ত জনপ্রিয় কণ্ঠশিল্পী, অত্যন্ত মিষ্টি মেয়ে রূপসী গর্জিয়াস সাথী খানের গান, অ্যালবাম এবং পরিচিতি। ধন্যবাদ।